কালকে কাইটা দিবনি।
আসসালামু আসসালামু আলাইকুম।
কইছে যে আমার মন চলতেছে না, কালকে কাইটা দিবনি। এই কথা কইছে কওয়ার পরে এই কথা না কালকে কাটবে কি আজকে কাইটা
সবাই দেখি গেছে গা এই শীতের মধ্যে। ভালো আছেন? ভালো আছেন? ধরেন
ধরছি শীতের মধ্যে ভালো করে ধন যাবো না।
ভালো আছেন?
জামাত জামাত
এই আপনারা টিভিতে মত হয়েছেন, এক মিনিট বন্ধ করেন যাবো কি?
বন্ধ করে যাবো, বন্ধ করে যাবো।
হ্যাঁ,
চাঁদা না কেমন
আচ্ছা, এই বাবলু ঢুকা এনে অনেক লোক আছে, একটা কথা বলে দেয় আর কি।
ইসলাম
আগামী নির্বাচনে আমরা এখন এখানে ভোট বাড়াইছে হলো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে। এটা না বম না, এটা আপনাদের কাছে কথা হলো যে দাঁড়িপাল্লার পক্ষে ভোট আবার আওয়ার কথা হলো, সেটা আপনাদের বিবেক বিবেচনা দেখে আপনারা যার ইচ্ছা তারা ভোট দিবেন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা সবাই দেখছি, আমাদের পক্ষ থেকে আমরা দাঁড়িপাল্লায় ভোট বাড়াইছি, এই দাঁড়িপাল্লার ভোট বাড়াইছি দেখে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটা কোনো কোনো কথা না। আপনার বিবেক আছে, আপনার বুদ্ধি আছে, আসলে ভোটটা কারে দিলে ভালো হবে। এখানে দুইটা বিষয়, আপনি যে ভোট দিবেন, এই ভোট একটা পবিত্র আমানত। এই ভোট দেওয়ার পরে যে ব্যক্তিরা আপনি সিল দিয়ে নির্বাচিত করলেন, ওই ব্যক্তি যদি কোনো খারাপ কাজ করে তাহলে ওর একটা ভাগ আপনি নিতে হবে।
আগে লাইন
আবার ওই ব্যক্তি যদি একটা ভালো কাজ করে তাও আপনি একটা ভালো আমল নামা একটা ভালো আমানত পাবেন আপনি।
ভালো একটা আমল নিতে হবে।
তো এই যে বিষয়গুলো আছে, এটা খালি ভোট দিয়ে আসলাম আর সিল মারে থিয়ায় বললাম আর কোনো ভাগ নেবো না, তা কিন্তু না। তাহলে আপনারা দেখে শুই না, আমরা আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লার জন্য। এবার বাংলাদেশে একটা জোয়ার উঠছে যে আমরা সবাই এবার দাঁড়িপাল্লায় ভোট দিব। তারপরেও আপনাদের কাছে বিবেক বুদ্ধি দিয়ে গেলাম যে আপনারা বিবেক বুদ্ধি দিয়ে আপনারা কাজ করবেন। আর একটা ভোট হবে হা আর না, মানে একদিনেই একটা ব্যালট পেপার দিবে আর একটা ব্যালট পেপার দিবে, হা না ভোটের ব্যালট পেপার দিবে। ওই হা একটা জিনিস, না একটা জিনিস, ওটার মধ্যে আপনাকে হার জন্য কি জন্য ভোট দিবেন আর নার জন্য কি কারণে ভোট দিবেন, এই দুইটা লেখা থাকবে, একটা হার একটা না। এখন হার হলে পক্ষে ছত্রিশে জুলাই যে এই যে শেখ হাসিনার আমল যে চলে গেল, যে তারা পালাই গেল, এই সময় যে বিভিন্ন ছাত্ররা পঙ্গু হয়েছে, তারপরে বিশ্রাম হয়েছে, কি হয়েছে, জীবিত আছে, মৃত্যুবরণ করছে, এদেরকে জন্য ছাব্বিশে জুলাই সংস্কার করার জন্য এটা হলো হায়ের পক্ষে।
মিয়া ভাই আমি মনে করছি এনে ভালো।
তারপরে বিভিন্ন ওই ই আছে, আইন মন্ত্রণালয় আছে, তারপরে প্রশাসন আছে, এগুলাকে সংস্কার করার জন্য এটা হলো হায়ের পক্ষ। তারপরে গণ ভোট যারা দিবেন আপনি, গণভোটটা যেন হায়ের পক্ষে হয়, এই এটা হলো হায়ের পক্ষে। আর যদি আপনি মনে করেন না আমি নার পক্ষে দেবো, নার পক্ষে ভোট দিলে কি হবে জানেন, যে এটা যে পরবর্তী সরকার আয় সংস্কার করবে না, এটা তার পক্ষে যাবে। তার পক্ষে গেলে কি হবে, ছত্রিশে জুলাইয়ের পরে যে সমস্ত ছেলেপেলেগুলো শহীদ হইলো, তারপরে কিছু জীবিত রইলো, কিছু পঙ্গু হইলো, এটা সংস্কার হবে না কিন্তু। তাহলে এতগুলো মানুষ মারা গেল, পঙ্গু হইলো, তাদের ভরণ পোষণের, তাদের সংস্কার করার দরকার আছে না আমাদের? এই দরকারের জন্যই আমাদেরকে হায়ের পক্ষে ভোটটা দিতে হবে। আমরা হায়ের পক্ষে ভোট দিব, আর হলো জাতীয় নির্বাচনের জন্য মার্কার মধ্যে ভোট দিব। তার যে মার্কা ওই মার্কায় আমরা ভোট দিব। কেউ ধানের শীষে দিবে, কেউ আপনার দাঁড়ি পাল্লায় দিব, কেউ হাত পাকায় দিব। কিন্তু আপনাদের কাছে আমাদের মানে আবদার আর কি, আবেদন আর কি, যে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি খাটিয়ে যেই ব্যক্তি ভালো তারে আপনারা ভোট দিবেন। যারা দেশের জন্য ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, দেশের কাজ করবে, এক কোটি টাকার টেন্ডার নিয়ে পঞ্চাশ কোটি খাবে না, পঞ্চাশ কোটি দিয়ে আবার পঞ্চাশ লাখ খাবে না, পঞ্চাশ লাখ দিয়ে কাজ করবে না, মোটামুটি যারা ভালো কাজ করবে এদেরকে আপনারা ভোট দিবেন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এসে বলে গেলাম যে আমাদের জামাত ইসলামে ভোট দিয়েন, আমরা এটা এটা করুম না। আপনাদেরও বিবেক আছে যে আসলে জামাত ইসলামের লোক ভালো কিনা, তাই তারা ভোট দিবেন। আর যদি ভালো না হয় তাহলে তারা ভোট দেওয়ার দরকার নেই। যে ব্যক্তি যোগ্য তারাই আপনারা ভোট দিবেন, ঠিক আছে? তো এটার জন্য আমাদের টিভি বন্ধ করে যদি দুই মিনিট নিয়ে কিছু মনে করেন না, ঠিক আছে? জি।